নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি একটি খুব সহজ আলুর তরকারির রেসিপি নিয়ে, যেটা গরম গরম লুচির সাথে বা রুটি পরোটার সাথে খেতে পারেন। আর খুব অল্প সময়ে কিন্তু এই দারুণ টেস্টি আলুর তরকারিটা তৈরি হয়ে যায়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই একটি ডেচকির মধ্যে জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলু সামান্য একটু লবণ দিয়ে কুড়ি মিনিটের মতো হালকা করে ভাপিয়ে নেব। দেখুন কুড়ি মিনিট পর আলুগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছান্তা দিয়ে আলুটাকে ভালো করে জল থেকে ছেঁকে তুলে রেখে দেব। এবার একটা বেলন চাকির ওপরে কিছুটা গোটা ধনে একটু আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার শিলের মধ্যে নিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা আর আধ ভাঙা করে রাখা ধনে। একদম ভালো করে একটু থেতো মতো করে আধ ভাঙা আধ ভাঙা মতো করে বেটে নেব। জল দেব না, জল ছাড়াই কিন্তু মশলাটাকে বেটে নিতে হবে। দেখুন ঠিক এই রকম, খুব মিহি হবে না, এরকম একটু গোটা গোটাভাবেই বেটে নেব। এবার ওই বাটা মশলাটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব, আর দেব সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। এই আলুর তরকারিটার জন্য কিন্তু মশলাটা আমাদের রেডি হয়ে গেল। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দেব সামান্য একটু হিং আর অল্প একটু গোটা জিরে। এবার ফোড়নটাকে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলাটা। মশলাটাকে দিয়ে মিনিট পাঁচেকের মতো ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন এখন মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে আর আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এবার সেদ্ধ করে রাখা আলুর সাথে মশলাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে মশলা আর আলু নাড়াচাড়া করে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর কিন্তু খুব বেশি জল দেব না। দেখুন আলুর তরকারিটা কিন্তু এখন হয়ে গেছে। এখন কিছুটা ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই এই দারুণ স্বাদের আলুর তরকারিটা একদমই রেডি হয়ে যাবে।
এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারেন। এবার গরম গরম লুচির সাথে এই আলুর তরকারিটা একবার খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আশা করছি আজকের এই আলুর তরকারি রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।